তাহলে আপনার এগারোশো মুরগিতে হচ্ছে বিক্রি করার আগ পর্যন্ত কেমন টাকার ওষুধ যায় আপনার?
তেমন ওষুধ যায় না, আপনার সবকিছু মিলে পাঁচ থেকে ছয় হাজার টাকার ওষুধ যায় ব্রিগেডের বাচ্চা।
বি গ্রেডের বাচ্চা, বি গ্রেডের বাচ্চাতে হচ্ছে আপনার মর্টালিটি কেমন?
আগে যখন ব্রিগেডের বাচ্চা নিয়েছিলাম তখন বাচ্চা মারা যায় না বললেই চলে,
আপনি বি গ্রেডের বাচ্চা কতদিন ধরে পালতেছেন? এগারো হাজার টাকা ব্রয়লার মুরগিতে প্রফিট করা একটু টাফ।
অনেক
পঞ্চান্ন ব্যাগ খাবারে আপনার কত গ্রাম গড় ওজন আসে? একটু ভুল করেছেন ভাই, স্বীকার করেছেন। তো আপনারা যারা করবেন তারা একটু গ্যাপ দিবেন বেশি, এক সপ্তাহের ভিতরে উঠাই ফেলতে পারেন।
যায় মুরগি, এক সপ্তাহের ভিতরে উঠানো যাবে মুরগি।
আমরা তো জানি অনেক ভাইরা বলে পনেরো দিন পরে উঠাইতে হয়। এই ঘরটা করতে আপনার কেমন টাকা গেছে?
এটা নিজেরা সবকিছু করছি তো আপনার প্রায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে এই মুহূর্তে আছি একটি ব্রয়লার মুরগি পোল্ট্রি ফার্মে। এই জায়গাটা হচ্ছে টুক ইউনিয়নের উলুসারা গ্রাম, কাপাসিয়া, গাজীপুরে অবস্থিত। এইখানে হচ্ছে ভাই যে কাজটি করতেছেন সেটা হচ্ছে মাচার উপর হচ্ছে ব্রয়লার মুরগি পালন করছেন। মোট কথা হচ্ছে মাটির উপরেই হচ্ছে একটু উঁচু করে হচ্ছে উনি মাচাটা তৈরি করেছেন। আমরা যেটা জানি যে একটা হচ্ছে ঘরের ভিতরে মাচা তৈরি করা, এটা সরাসরি হচ্ছে ডাইরেক্ট মাচার ঘর বলা চলে। এই ঘরের মধ্যে হচ্ছে উনি ব্রয়লার মুরগি লালন পালন করছেন। তো আজকে আমরা যে বিষয়গুলো জানার চেষ্টা করবো, সামনে হচ্ছে রমজান ঈদ, রোজা চলে আসতেছে। রোজার মধ্যে হচ্ছে ব্রয়লারের একটা ভালো বাজার থাকে, সেই বাজার উপলক্ষে হচ্ছে ভাইরা কি কি পরিকল্পনা করছেন এবং হচ্ছে কোন সময় ভাইরা হচ্ছে মুরগিগুলো নেন, কেমন বাজার পান। এখানে এগারোশো মুরগি রয়েছে। এগারোশো মুরগি পালনে ভাই মাস শেষে হচ্ছে কেমন টাকা প্রফিট করে, কত ব্যাগ খাবার যায়, কি কি ওষুধ ব্যবহার করেন, সকল কিছু হচ্ছে থাকছে আজকের ভিডিওতে। ব্রয়লার ফার্মিং সম্পর্কে আজকে আপনাদেরকে একটি সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাইয়ের মাধ্যমে। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, খুব সুন্দর খামার আমরা দেখতেছি আমাদের এলাকায়। মাচার উপরে হচ্ছে আপনি মুরগি পালন করতেছেন। আমরা ইতিপূর্বে দেখেছি যে ঘরের ভিতরে হচ্ছে মাচা তৈরি করে হচ্ছে মুরগি পালন করে, কিন্তু আপনি মাটির উপরে ডাইরেক্ট মাচা করে হচ্ছে মুরগি পালন করছেন, দেখে খুব ভালো লাগছে। তো প্রথমে হচ্ছে আপনার পরিচয়টা যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম ইমরান, আমার বাড়ি টুক ইউনিয়ন উলুসারা গ্রামে।
আচ্ছা ইমরান ভাই, আপনি ব্রয়লার মুরগি ফার্মিং এর সাথে কতদিন ধরে আছেন?
আমি বিগত দুই আড়াই বছর যাবত আছি।
দুই আড়াই বছর যাবত আছেন। ব্রয়লার মুরগি ফার্ম আপনি এখানে তো বলতেছিলেন যে এগারোশোর মতো মুরগি রয়েছে, আহ তো এগুলি কতদিন বয়স চলতেছে আপনার?
আজকে এগুলোর বয়স ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন বয়স চলতেছে। আচ্ছা ইমরান ভাই, এগুলি কি এখন হচ্ছে প্রতিদিন কত ব্যাগ খাবার যাচ্ছে আপনার?
প্রতিদিন দুই আড়াই ব্যাগ খাবার যাচ্ছে।
আড়াই ব্যাগ খাবার যাচ্ছে। আপনারা এক ব্যাগ খাবার কত করে কিনছেন এখন?
এটা আমি তো এবার আমান আলমা কোম্পানির খাবার দিচ্ছি, এটা আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা ধরতেছে ডলার
তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কি ক্যাশে কিনেন না বাকিতে কিনেন?
ক্যাশে।
ক্যাশে কিনেন। আচ্ছা ইমরান ভাই, আপনারা জিরো বয়স থেকে ব্রয়লার মুরগিকে আপনারা কি কি পরিচর্যা করেন?
মাছের মধ্যে তো আপনার তেমন অসুবিধা হয় না মুরগির, আপনার যদি কোনো অসুস্থ হয় আর কি তখন ওষুধ লাগে, এছাড়া আপনার তেমন কোনো ওষুধ লাগে না এটার মধ্যে।
আচ্ছা, ওষুধ লাগে। আপনারা এগারোশো মুরগি পালতেছেন, জিরো থেকে হচ্ছে আপনারা কি কি ভ্যাকসিন করেন?
আমি আপনার রানীক্ষেত গাম্বুরু দুটোই করি, দুটোই করি।
দুইটাই করেন? দুইটা ভ্যাকসিনই মূলত আপনারা করেন, এক্সট্রা কোনো ভ্যাকসিন করেন না তো?
হুম হুম না না, এক্সট্রা কোনো ভ্যাকসিন করা হয় না।
আর এছাড়া হচ্ছে এমনিতে আপনারা নর্মালি কি কি ওষুধ ব্যবহার করেন কি কি রোগের জন্য?
প্রথম আপনার বোর্ডিং এর জন্য ওষুধ দেয়, তারপর আল্লাহ যদি রহম থাকে কোনো অসুস্থ না হয় তাহলে কোনো ওষুধ দেয় না। লাস্টে আপনার জিঙ্ক ভিটামিন কিছু খাওয়াইলে খাওয়াই, না খাওয়াইলে শেষ।
এরই তাহলে আপনার এগারোশো মুরগিতে হচ্ছে মান্থলি আপনার যে বিক্রি করার আগ পর্যন্ত কেমন টাকার ওষুধ যায় আপনার?
এই তেমন ওষুধ যায় না, আপনার সবকিছু মিলে পাঁচ থেকে ছয় হাজার টাকার ওষুধ যায়।
মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকার ওষুধ যায় আপনার। তো মাশাআল্লাহ খুব ভালো। আমরা অনেক ভাইদের শুনি যে আট থেকে দশ হাজার বা পনেরো হাজার টাকার ওষুধ চলে যায় এক হাজার মুরগি পালনে। সেক্ষেত্রে আপনি যেটা বলতেছেন পাঁচ থেকে ছয় হাজার টাকা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখন তো ছাব্বিশ দিন বলতেছিলেন বয়স চলতেছে, গড় ওজন কেমন আছে হয়তো?
গড় ওজন এক কেজি চারশো থেকে পাঁচশো হবে।
এক কেজি চারশো থেকে পাঁচশো। আপনি কয়দিন বয়স বিক্রি করেন?
এখন তো শীত, শীতের কাল, এখন আপনার মুরগিটা একটু ওয়েটটা কম আসতেছে, সেজন্য হয়তো বা আবার তিন চার দিন পালতে হবে আর কি।
আবার তিন চার দিন পালতে হবে, মানে ত্রিশ দিনে বিক্রি করেন আগে, এখন হচ্ছে আঠাশ দিনে বিক্রি করা হয়।
হ্যাঁ, আগে তিরিশ দিন, উনত্রিশ দিন, আঠাশ দিনে বিক্রি করা হয়।
আঠাশ দিনে আপনার আগের যে বেচগুলো ছিল সেগুলোতে কেমন গড় ওজন ছিল?
গড় ওজন আপনার আঠারো উনিশ, উনিশ প্লাস।
উনিশ প্লাস। আপনি এই মুরগিগুলো বাচ্চাগুলো নিয়েছিলেন হচ্ছে ছাব্বিশ দিন আগে, তখন কত করে নিয়েছিলেন?
তখন আপনার এটা আমার ব্রিগেডের বাচ্চা নিয়েছিলাম, তখন ছিচল্লিশ টাকা করে নিয়েছিলাম
ছেচল্লিশ টাকা করে নিয়েছিলেন। বি গ্রেডের বাচ্চা।
ব্রিগেডের বাচ্চা।
বি গ্রেডের বাচ্চাতে হচ্ছে আপনার মর্টালিটি কেমন?
মর্টালিটি এবার একটু শীতের জন্য একটু সমস্যা হয়েছে, সেজন্য কিছুটা মর্টালিটি আছে। আমি আগে যখন ব্রিগেডের বাচ্চা নিয়েছিলাম তখন বাচ্চা মারা যায় না বললেই চলে।
তাই আমরা তো জানি যে হচ্ছে বি গ্রেডের বাচ্চা নিয়ে অনেক খামারেরা হচ্ছে খুব দুশ্চিন্তা করে যে বি গ্রেডের বাচ্চা নেওয়া যাবে না।
আর না না, ব্রিগেডের বাচ্চা যখন আপনার পরিচর্যা ভালোভাবে করতে হবে, পোলট্রির পরিচর্যাটা করতে হবে মূলত।
জি
পরিচর্যা করছি আমি একবার ব্রিগেডের বাচ্চা নিয়েছি, তখন আপনার মুরগির বাচ্চা সর্বোচ্চ দুইটা না তিনটা বাচ্চা মারা গেছিল ব্রিগেডের বাচ্চা, আর কোনো সমস্যা হয়নি।
তাই এই বেসে আপনার এগারোশো মুরগি এখন আছে আপনি বলতেছিলেন, এখানে কতগুলো মুরগি মর্টালিটি আছে আপনার যদি একটু বলতেন?
এইখানে আপনার তিরিশ চল্লিশটা মর্টালিটি হয়ে গেছে শীতের মধ্যে। কিছুদিন যাবত আপনার একটু অসুস্থ হয়ে গেছিল শীতের জন্য, আবহাওয়া হঠাৎ গরম হঠাৎ ঠান্ডার জন্য।
আবহাওয়া জনিত কিছু সমস্যা হয়েছিল, সেখানে হচ্ছে আপনার ত্রিশ থেকে চল্লিশটার মতো মারা গেছে অলরেডি। গত বেসে যে আপনার কতগুলো মুরগি নিয়েছিলেন এবং কত টাকা প্রফিট হয়েছিল?
তখন আমি এক হাজার মুরগি নিয়েছিলাম, ওইখানে আপনার তিরিশ প্লাস ছিল টাকা, তিরিশ প্লাস তিরিশ দিনে।
তিরিশ প্লাস, মানে ত্রিশ দিনে। তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তিরিশ হাজার টাকা যদি প্রফিট হয় তাহলে তো বলা চলে যে বাড়িতে থেকে বাড়ির সাংসারিক কাজ করে সবকিছু মেনটেন করে হচ্ছে তিরিশ হাজার টাকা যদি আয় করা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ এটা খারাপ না।
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
তারপরেও অন্য বেসে আমার অনেক লাভ হয়েছে, আরো বেশি হয়েছে, ওই বেসটাতে একটু কম ছিল সেজন্য
আপনি বি গ্রেডের বাচ্চা কতদিন ধরে পালতেছেন?
আমি ব্রিগেডের বাচ্চা সচরাচর নেওয়া নেই, এবার তো বাচ্চার দাম বেশি সেজন্য ব্রিগেডের বাচ্চাটাই নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, বি গ্রেডের বাচ্চা এবং গ্রেডের বাচ্চার মধ্যে কত টাকা ডিফারেন্স থাকে?
এইবার যখন নিছি তখন ব্রিগেডের বাচ্চাটা ছিল ছেচল্লিশ টাকা, আর আপনার এ গ্রেডের বাচ্চাটা ছিল সাতান্ন টাকা, দশ এগারো টাকা ব্যবধান,
তাহলে মোটামুটি এগারো টাকার মতো ডিফারেন্স থাকে। এগারো টাকা হলে এক হাজার মুরগিতে প্রায় এগারো হাজার টাকার মতো।
এগারো হাজার টাকা
এগারো হাজার টাকা ব্রয়লার মুরগিতে প্রফিট করা একটু টাফ।
অনেক
তো এখানে হিসাবটা হচ্ছে খামারি ভাইরা যারা আছে আপনারা হচ্ছে হিসাবটা করেন, এই এগারো হাজার টাকার হিসাবটা মূলত করেন যে এগারো হাজার টাকা যদি আমি বের করতে পারি তাহলে এখান থেকে একটা লাভ হবে ভালো।
করা হয়।
আপনার সর্বোচ্চ প্রফিট।
যেহেতু আমার মাচার উপরে আপনার পোলট্রিটা ব্রিগেডের বাচ্চা নিলেও আপনার সুন্দর হয়ে যায় অনেক সময়।
আচ্ছা, মাচার উপরে পালা আর হচ্ছে মাটিতে পালার মাধ্যমে কি কি পার্থক্য পান আপনারা?
আপনার মাচার মধ্যে খরচ কম, মাচার মধ্যে অনেক খরচ কম।
খরচ কম।
আপনার যেমন ওই তুষে পারলে অনেক টাকার তুষ চলে নষ্ট হয়, আর এই মাচার মধ্যে কোনো তুষ খরচ নাই, শুধু বোর্ডিং এর সময় অল্প কিছু তুষ লাগে, তারপর কোনো খরচ নেই।
আচ্ছা, খরচ লাগে না।
যেমন এই শীতের মধ্যে একটা যারা মাটিতে পালতেছে, আমি খবর নিছি আপনার অনেক খামারির দশ থেকে এগারো হাজার টাকা শুধু পুরা লাগতেছে।
আচ্ছা,
আর আমার প্রথমে ওই পনেরোশো ষোলোশো টাকার তুষ আছে এই পর্যন্তই, আর কোনো এলাকা নেই।
তার মানে হচ্ছে আপনি প্রফিট।
ওদিক দিয়ে অনেকটুকু প্রফিট।
আর এখানে তো গ্যাসও হয় না। আপনি মাটি থেকে কতটুকু উঁচা দিয়েছেন এটা?
এটা আপনার আমার জায়গাটা একটু ডালু তো এক পাশে, ওই পাশে আপনার পাঁচ ছয় ফিট, এই পাশে আছে আমার চার ফিটের উপরে।
আচ্ছা আচ্ছা, এই পাশে চার ফিট, ওই পাশে হচ্ছে ছয় ফিটের মতো আপনার উঁচু আছে, মানে জায়গাটা একটু ঢালু, মানে এই এই কারণে হচ্ছে।
হুম হুম ডালু এক পাশে। হুম
এখানে কি লিটার থেকে কোনো বা বিশটা থেকে কোনো গ্যাস হয় কিনা? আমরা তো দেখতে পাচ্ছি কোনো তেমন দুর্গন্ধ নাই,
না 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 কোনো গ্যাস হয় না। যদি আপনার ওই গরমের দিন বাতাস থাকলে এই যে যাওয়া এখন একটু হালকা আছে, ওইটাও থাকে না একদম, না না একদম থাকে না।
ওটাও থাকে না। মানে এখন তো চারদিক দিয়ে ঢেকে রাখছেন দেখে হচ্ছে একটু একটু হচ্ছে, আর গরমের দিন সেটাও থাকে না মূলত।
ঢেকে রাখছি শীতের জন্য, সেই জন্য একটু হালকা। না না থাকে না।
কয়দিন পরে পরে নিচের লিটারটা পরিষ্কার করেন?
ওইটা আমি মুরগি বিক্রি করে একবারে পরিষ্কার করি, তাছাড়া আর এটার মধ্যে তেমন পরিশ্রম করা লাগে না একবারে।
তার মানে জিরো থেকে একবার ত্রিশ দিন পর্যন্ত।
হুম
তাহলে এখানে হচ্ছে এই সুবিধাটা আপনারা পাচ্ছেন যে প্রতিদিন যে একটা পরিষ্কারের একটা ঝামেলা থাকে সেই ঝামেলাটা নাই।
ওইটা ঝামেলাটা নাই।
আচ্ছা ইমরান ভাই, ভাই যে আপনার এই যে ঘরটা করেছেন এটা কত ফিট বাই কত ফিট ঘর?
এটা আমার তিরিশ হাত বাই পনেরো হাত।
তিরিশ হাত বাই পনেরো হাত ঘর।
হুম
এখানে হচ্ছে এই ঘরটাতে আপনি কতগুলো পিলার ব্যবহার করেছেন?
এখানে আপনার পিলার আছে বত্রিশটা পিলার আছে আপনার, বত্রিশটা।
বত্রিশটা পিলার রয়েছে। উপরে হচ্ছে আপনি যেটাকে বলা হচ্ছে টিন সেট দিয়েছেন, মানে এটা হচ্ছে একচালা ঘর বলা বলা হয় যেটাকে, একচালা ঘর।
এক চালা না, এটা দুচালায়, ওইদিকে আপনার ওটা হচ্ছে বারিন্দা, উপরে দুচালা।
ওইদিকে বারান্দা, ও এই এই সাইডে দুচালা করছেন।
হ্যাঁ এই হ্যাঁ এখানে দুচালা
তাহলে এক একটা হচ্ছে দুচালা করে তারপর হচ্ছে বারান্দা বানাইছেন আপনি।
বারিন্দা। হুম হুম
এই ঘরটা করতে আপনার কেমন টাকা গেছে?
এটা নিজেরা সবকিছু করছি তো আপনার প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা গেছে, মাচা সব সহ।
মাচা সহ আপনার এই বাঁশগুলো কি আপনার নিজের বাড়ির?
না না বাঁশ নিজে না, বাঁশ কিনি, মানে পরিশ্রমটা আমার নিজের, বাকি সব কিনা।
আচ্ছা, আর বাকি সব কিনছেন আপনি? দেড় লক্ষ টাকা দা আপনি এত সুন্দর ঘর করছেন, এটা কিভাবে সম্ভব? তারপর দুচালা করছেন আবার,
শুধু ওই আপনার এই দুচালার কাজটুকুই আমি মিস্ত্রি দিয়া করাইছি, আর বাকি সব নিজেই করছি, নিজে নিজে করছি।
বাকি সব নিজে করছেন। আলহামদুলিল্লাহ নিজেরা কাজ করার কারণে খরচটা কমিয়ে নিয়ে আসতে পারছেন।
বর্তমান হচ্ছে ব্রয়লার মুরগির বাজার কত টাকা রয়েছে?
বর্তমানে আপনার পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা আছে, একশো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
আপনার এগারোশো মুরগির পিছনে এক মাসে কত ব্যাগ খাবার যায়?
এগারোশো মুরগিতে আপনার পঞ্চান্ন ব্যাগ খাবার লাগবে।
পঞ্চান্ন ব্যাগ খাবার লাগবে। আমরা অনেক বাইরে শুনি যে এগারোশো এক হাজার মুরগিতে হচ্ছে ষাট ব্যাগ খাবার খাওয়ায়, তা আপনারা পঞ্চান্ন ব্যাগে
না, আমি আপনার ওভার খাওয়াই নাই কখনো। তো আমি আপনার এক হাজার মুরগি নিলে পঞ্চাশটা খাওয়াই, যেহেতু একশো মুরগি বেশি সেজন্য আর পাঁচটা বেশি।
পঞ্চান্ন ব্যাগ খাবারে আপনার কত গ্রাম গড় ওজন আসে?
আপনার আঠারো উনিশ চলে আসে।
আঠারো উনিশ চলে আসে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওই যে যেসব বাইরে বলতেছে যে ষাট ব্যাগ খাবার খাওয়ায় এক হাজার কে, তারা বলে যে দুই কেজি বা দুই কেজি প্লাস আসে, একশো গ্রাম একুশশো গ্রামের মতো আসে। সেই জায়গায় আপনার পঞ্চান্ন ব্যাগ খাওয়ায় যদি আঠারোশো উনিশশো হয় তাহলে তো মোটামুটি ভালোই ওজন আসে। আপনার এখানে হচ্ছে সর্বোচ্চ প্রফিট করেছিলেন কত টাকা?
আমার সর্বোচ্চ প্রফিট ছিল পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এগারোশো থেকে
না, তখন আপনার এক হাজার মুরগি ছিল, গত রোজার ঈদের
এক হাজার। রোজার ঈদে, রোজার ঈদে তো ভালো একটা বাজার থাকে।
বাজার ছিল, বাচ্চার দামও ছিল, বাজারও পাইছি।
এ গত গত বছরে আপনার রোজার ঈদে কত টাকা বাজার ছিল?
আমি আপনার বাজার পাইছি দুইশো সতেরো টাকা।
দুইশো সতেরো টাকা কেজি পার কেজি। এটা কি
বাচ্চা নিয়েছিলাম আপনার আবার পঁচানব্বই টাকা করে বাচ্চা নিয়েছিলাম,
পঁচানব্বই টাকা করে বাচ্চা নিয়েছিলেন? এটা কি প্রথম দিক দিয়ে ছিল রোজার নাকি শেষ দিক দিয়ে?
একদম লাস্টে ছিল, একদম শেষে।
লাস্টের দিক দিয়ে ছিল। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবৎ ব্রয়লার মুরগি পালন করতেছেন। আমাদের দেশে অনেক বাইরে আছে বেকার, যারা হচ্ছে কি করবে সেইটা নিয়ে হচ্ছে চিন্তায় থাকে বা চিন্তা করছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে ব্রয়লার মুরগি ফার্মিং এ আসা যায় কিনা, বা এটা থেকে কোনো ফিউচার কোনো ভালো কোনো এ আছে কিনা, বা কেউ এটাতে আইসে সফল হতে পারবে কিনা?
ব্রয়লার মুরগির খামার করা যায়, তবে আপনার ব্রয়লার মুরগির খামার করতে হলে নিজের পরিশ্রম করতে হবে আর পরিচর্যা করতে হবে মুরগিতে নিজের, তাহলে আপনার মাস শেষে একটা ভালো প্রফিট পাওয়া যাবে।
নিজের? আচ্ছা,
যদি আপনার ওই পরিশ্রমটা না করতে চাই, অনেকে আছে মনে করেন পোল্ট্রি করে এমনিতে করে অনেকে শখের বসে, ওই শখের বসে করা যাবে না, আপনার প্রফেশনালি করতে হবে,
জি, প্রফেশনালি করতে হবে এবং এটাকে হান্ড্রেড পার্সেন্ট সময় দিতে হবে এবং নিজে পরিচর্যা করতে হবে।
সময় দিতে হবে, নিজে পরিচর্যা করতে হবে।
আপনার আপনার দৃষ্টিকোণ থেকে হচ্ছে মাচাতে হচ্ছে সবচাইতে ভালো, যদি মাচা করে পালা
হ্যাঁ, মাজাতে আপনার অনেক খরচ কম, অনেক খরচ।
অনেক খরচ কম। আমরা যে দেখি যে ঘরের ভিতরে যে মাচাটা তৈরি করে সেটাতেও দেখছি আমরা খরচ কম।
হুম,
মাচা তৈরি করতে তেমন খরচ হয় না। আমরা অনেকগুলো ভিডিও করেছি আমরা এই রিলেটেড। তো মাশাআল্লাহ আপনার ঘরটাও খুব সুন্দর এবং মাচাটাও করেছেন খুব ভালো। তবে আপনি যেটা বলতেছিলেন যে একটু ফাঁকা দিলে বাঁশগুলো বাঁশগুলো ভাই বলতেছিল যে একটু ফাঁকা দিলে আর একটু ভালো হতো।
হ্যাঁ, নিজে করছি তো আপনার
যেমন অনেক সময় এই যে লিটারগুলো বা বিশটাগুলো হচ্ছে বাজা থাকে, সেই বাজারটা থাকতো না যদি একটু ফাঁকা বেশি হতো আর কি। তো ভাই এই কাজটা একটু ভুল করেছেন, ভাই স্বীকার করেছেন। তো আপনারা যারা করবেন তারা একটু গ্যাপ দিবেন বেশি। গ্যাপটা হচ্ছে দিবেন এরকম যে এটার উপরে আপনার লোডটাও নিবে, পাশাপাশি হচ্ছে লেদারটা দেওয়ার সাথে সাথে যাতে বা বিশটা যাতে সাথে সাথে নিচে চলে যায়। হ্যাঁ, এক ইঞ্চি বা এক ইঞ্চিতে একটু বেশি দিলে সবচেয়ে ভালো।
ওই আপনার বাঁশের বাঘ থাকে তো অনেক জায়গায়, সেজন্য মিশে গেছে,
হ্যাঁ, বাঁশের বাঁক থাকে অনেক জায়গায় মিশা যায়, এই জন্য হচ্ছে মূলত সমস্যা।
একটু ফাঁক দেওয়া লাগবে।
তো এটা আপনি তো মনে হয় প্রত্যেকবার বিক্রি করার পরে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করেন, পরিষ্কার করে পরে নিচেরটা একবার পরিষ্কার করে আবার উঠান, একবার জীবাণুমুক্ত করে তারপরে হচ্ছে করেন।
হুম, পানি ব্যবহার দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবাণুমুক্ত তারপর স্প্রে করে বিক্রি করার পর আপনার তেমন গ্যাপ লাগে না, ওই পানি দেওয়া দেওয়ার পরে নিচে মাটি আছে তোমার, শুকানোর জন্য হয়তো বা দু তিন দিন সময় দেওয়া লাগে, জাস্ট এইটুকু, এরপরেই উঠানো যায় মুরগি, এক সপ্তাহের ভিতরে উঠানো যাবে মুরগি।
কয়দিন গ্যাপ দেন বিক্রি করার পরে? আচ্ছা, এক সপ্তাহের ভিতরে উঠাই ফেলতে পারেন? আমরা তো জানি অনেক ভাইরা বলে পনেরো দিন পরে উঠাইতে হয়,
না না, আমার এইরকম হয় না, না না, এক সপ্তাহের ভিতরে উঠানো যাবে।
এরকম হয় না। তার মানে আপনি এক সপ্তাহের ভিতরে উঠাই ফেলেন। তো সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে যে বিষয়গুলো জানলাম, দেখতে পারলেন যে ভাই মুরগি পালন করতেছেন মাচার উপরে, এবং মাচার উপরে পালনের যে সুবিধাটা ভাই বললেন যে এখানে দেখেন মাটিতে পালন করলে মাটি শুকানো বা লিটার পরিষ্কার করা, লিটার ম্যানেজমেন্ট করা বা জীবাণুমুক্ত করা নিয়ে হচ্ছে প্রায় দশ থেকে পনেরো দিনের মতো সময় চলে যায়। সেখানে ভাই বলতেছে যে এটা যদি আমরা পরিষ্কার করি এক সপ্তাহের ভিতরে আবার হচ্ছে আমরা বাচ্চা নিতে পারি এবং পালন করতে পারি। তাহলে এটা এখানে কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। যদি আপনারা ঘরটা যদি মাচার উপরে করে নিতে পারেন তাহলে সবচেয়ে বেটার। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন আজকে। ভাই খেলতেছিল, খেলা থেকে ধরে নিয়ে আসছি আপনাদেরকে জানানোর জন্য এই মাচার উপরে মুরগি পালন করে কিভাবে সুবিধা অসুবিধা বা কিভাবে আপনারা লাভবান হতে পারেন। তো সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।